জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান নিয়মিত এই ধারাবাহিক সিরিজের সপ্তম পর্বে আজকে থাকছে বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্নের ব্যাখ্যাসহ বিস্তারিত আলোচনা, যা আসন্ন BCS পরীক্ষা সহ অন্যান্য সকল পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। প্লেলিস্ট থেকে সহজেই দেখে নিতে পারেন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর বিস্তারিত আলোচনা, যা আপনার চাকরি প্রস্তুতিকে করে তুলবে আরও পাকাপোক্ত। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ময়মনসিংহ গীতিকায় কয়টি গীতিকা ও রূপকথা স্থান পেয়েছে? ময়মনসিংহ গীতিকায় কয়টি গীতিকা ও রূপকথা স্থান পেয়েছে? এর সঠিক উত্তর 10টি। এবার আমরা তার ব্যাখ্যা দেখি। ময়মনসিংহ গীতিকা ময়মনসিংহ অঞ্চলের প্রচলিত গানগুলোকে একত্রে ময়মনসিংহ গীতিকা বলা হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দীনেশচন্দ্র সেনের আগ্রহে ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন চন্দ্রকুমার দে। তাহলে আমরা বুঝলাম ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন চন্দ্রকুমার দে। দীনেশচন্দ্র সেনের সম্পাদনায় 1923 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ময়মনসিংহ গীতিকা প্রকাশিত হয়। তাহলে আমরা জানলাম ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন দীনেশচন্দ্র সেন এবং সেটি সংগ্রহ করেন চন্দ্রকুমার দে। ময়মনসিংহ গীতিকা সম্পাদিত হয় 1923 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। ময়মনসিংহ গীতিকা বিশ্বের 23টি ভাষায় মুদ্রিত হয়। বিশ্বের 23টি ভাষায় মুদ্রিত হয় ময়মনসিংহ গীতিকা। ময়মনসিংহ গীতিকায় 10টি গীতিকা ও রূপকথা স্থান পেয়েছে। মোট 10টি গীতিকা ও রূপকথা স্থান পেয়েছে ময়মনসিংহ গীতিকায়। সেগুলো হলো মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী, কমলা, দেওয়ান ভাবনা, দস্যু কেনারামের পালা, রূপবতী, কঙ্ক ও লীলা, কাজল রেখা, যেটি ছিল একটি রূপকথা, ও দেওয়ান মদিনা। আমি আবার পড়ছি ময়মনসিংহ গীতিকার 10টি গীতিকা ও রূপকথা। সেগুলো হলো মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী, কমলা, দেওয়ান ভাবনা, দস্যু কেনারামের পালা, রূপবতী, কঙ্ক ও লীলা, কাজল রেখা ও দেওয়ান মদিনা। এবার আমরা দেখি 2 নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের কবি কে? চণ্ডীমঙ্গল কাব্যের কবি কে? এখানে সঠিক উত্তর হলো সবাই, অর্থাৎ দ্বিজ রামদেব, মুক্তারাম সেন, মুকুন্দরাম চক্রবর্তী, তারা সকলেই ছিলেন চণ্ডীমঙ্গল কাব্যের কবি। এবার আমরা দেখি চণ্ডীমঙ্গল কাব্য। চণ্ডীমঙ্গল হল মধ্যযুগে রচিত বাংলা সাহিত্যের একটি বিখ্যাত মঙ্গল কাব্য। দেবী চণ্ডী নামক লৌকিক পৌরাণিক দেবীর পূজা প্রচারের কাহিনী অবলম্বনে এটি একটি লিখিত কাব্য। চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি হল মানিক দত্ত। চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি মানিক দত্ত। চণ্ডীমঙ্গল ধারার প্রধান বা শ্রেষ্ঠ কবি হল মুকুন্দরাম চক্রবর্তী। মুকুন্দরাম চক্রবর্তী হলেন চণ্ডীমঙ্গল ধারার প্রধান বা শ্রেষ্ঠ কবি। চণ্ডীমঙ্গল কাব্যের কবি দ্বিজ মাধবকে স্বভাব কবি বলা হয়। স্বভাব কবি বলা হয় দ্বিজ মাধবকে।
চণ্ডীমঙ্গল কাব্যের অন্যান্য কবিগুলো হল দ্বিজ রামদেব, মুক্তারাম সেন, হরিরাম, লালা জয়নারায়ণ সেন, ভবানী শঙ্কর দাস, অকিঞ্চন চক্রবর্তী। আমি আবার পড়ছি চণ্ডীমঙ্গল ধারার যে অন্যান্য কবিগুলো ছিলেন উনাদের নাম: দ্বিজ রামদেব, মুক্তারাম সেন, হরিরাম, লালা জয়নারায়ণ সেন, ভবানী শঙ্কর দাস, অকিঞ্চন চক্রবর্তী। চণ্ডীমঙ্গল সাধারণত দুই ভাগে বিভক্ত হয়। প্রথমটি হল ধনপতি খণ্ড, যেখানে ধনপতি নামক বণিকের কাহিনী বর্ণিত আছে। আবার দ্বিতীয় খণ্ডে রয়েছে কালকেতু ফুল্লরার খণ্ড, যেখানে কালকেতু ও তার স্ত্রী ফুল্লরার কাহিনী বর্ণিত আছে। এখানে প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভালো করে প্রশ্ন এবং ব্যাখ্যাসমূহ খুব খেয়ালে মনে রাখবেন। তৃতীয় প্রশ্ন, মুক্তল হোসেন কোন ধারার সাহিত্য? মুক্তল হোসেন কোন ধারার সাহিত্য? এখানে সঠিক উত্তর হল মর্সিয়া সাহিত্য। মুক্তল হোসেন মর্সিয়া ধারার সাহিত্য। চলুন দেখি তার ব্যাখ্যা। মুক্তল হোসেন কাব্য। মুক্তল হোসেন মুহাম্মদ খান রচিত ফার্সি থেকে অনুদিত বাংলার মর্সিয়া সাহিত্য গ্রন্থ। মুক্তল হোসেন মুহাম্মদ খান রচিত ফার্সি থেকে অনুদিত বাংলা মর্সিয়া সাহিত্য গ্রন্থ। এবার দেখি মর্সিয়া সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা। কারবালা ও ইসলামী বিয়োগাত্মক কাহিনী নিয়ে মূলত মুসলমানদের রচিত সাহিত্যই মর্সিয়া সাহিত্য। আরবি শব্দ মর্সিয়া এর অর্থ হল সুখ। আরবি মর্সিয়া শব্দের অর্থ হল সুখ। মর্সিয়া সাহিত্যের আদিকবি হলেন শেখ ফৈজুল্লাহ। শেখ ফৈজুল্লাহ হলেন মর্সিয়া সাহিত্যের আদিকবি। তার রচিত গ্রন্থ হল জয়নাবের চৌতিশা। জয়নাবের চৌতিশা শেখ ফৈজুল্লাহ রচিত একটি মর্সিয়া সাহিত্য। ৪ নম্বর প্রশ্ন, মানুষের রক্তে পিয়াস মেটাই মানুষ, জানোয়ার চাটে জানোয়ারের রক্ত, এই উক্তিটি কোন রচনার? আমি আবার পড়ছি, মানুষের রক্তে পিয়াস মেটাই মানুষ, জানোয়ার চাটে জানোয়ারের রক্ত, উক্তিটি কোন রচনার? এর সঠিক উত্তর রক্তাক্ত প্রান্তর। চলুন দেখি তার ব্যাখ্যা। মানুষের রক্তে পিয়াস মেটাই মানুষ, জানোয়ার চাটে জানোয়ারের রক্ত, মুনীর চৌধুরীর রক্তাক্ত প্রান্তর নাটকের একটি জনপ্রিয় উক্তি। এটি রক্তাক্ত প্রান্তর নাটকের একটি জনপ্রিয় উক্তি, যার লেখক মুনীর চৌধুরী। রক্তাক্ত প্রান্তর নাটক সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নই বিগত সালগুলোতে এসেছিল, আপনারা ভালো করে একবার দেখে নিন। মুনীর চৌধুরী রচিত রক্তাক্ত প্রান্তর হয়েছে মহাকবি কায়কোবাদের মহাশ্মশান গ্রন্থের কাহিনী থেকে। মহাকবি কায়কোবাদের মহাশ্মশান গ্রন্থের কাহিনী থেকেই মুনীর চৌধুরী রচিত করেন রক্তাক্ত প্রান্তর নাটকটি। মুনীর চৌধুরীর প্রথম পূর্ণাঙ্গ মৌলিক নাটক এটি। রক্তাক্ত প্রান্তর মুনীর চৌধুরীর প্রথম পূর্ণাঙ্গ মৌলিক নাটক। পানিপথের তৃতীয় যুদ্ধ, যা সংঘটিত হয়েছিল 1761 খ্রিস্টাব্দে। এই পানিপথের তৃতীয় যুদ্ধের ঘটনা অবলম্বনেই 3 অঙ্ক বিশিষ্ট এই রক্তাক্ত প্রান্তর নাটকটি রচিত।
রক্তাক্ত প্রান্তর ঐতিহাসিক কোনো নাটক নয়, এটি ইতিহাস আশ্রিত নাটক। রক্তাক্ত প্রান্তর একটি ইতিহাস আশ্রিত নাটক, এটি কোনো ঐতিহাসিক নাটক নয়। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আবার মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, রক্তাক্ত প্রান্তর নাটকের একটি জনপ্রিয় উক্তি। নাটকে উক্তিটি বলেছেন নবাব সুজাউদ্দৌলা। রক্তাক্ত প্রান্তর নাটকের প্রধান চরিত্র হল ইব্রাহিম কার্দি, জোহরা, হিরণবালা। ইব্রাহিম কার্দি, জোহরা, হিরণবালা এরা রক্তাক্ত প্রান্তর নাটকের প্রধান চরিত্র। এবার আমরা দেখি শেষ প্রশ্ন, বাংলা ভাষার প্রথম সনেট প্রবর্তক কে? বাংলা ভাষার প্রথম সনেট প্রবর্তক কে? এর সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তকে বলা হয় বাংলা ভাষার প্রথম সনেট প্রবর্তক। এবার আমরা দেখি মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে তার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা আসন্ন সকল চাকরি পরীক্ষার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। মাইকেল মধুসূদন দত্ত প্রথম বাংলা মহাকবি, বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। মধুসূদনের কাব্যে এক ধরনের নারী বিদ্রোহের সুর লক্ষ্য করা যায়। নারী বিদ্রোহের সুর লক্ষ্য করা যায়। মধুসূদন ছিলেন বাংলা সাহিত্যের যুগপ্রবর্তক কবি। বাংলা সাহিত্যের যুগপ্রবর্তক কবি বলা হয় মধুসূদন দত্তকে। তিনি ছিলেন বাংলা ভাষার সনেট প্রবর্তক। বাংলা ভাষার সনেট প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি ছিলেন অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক বলা হয় মধুসূদন দত্তকে। প্রথম ট্র্যাজেডি এবং প্রহসনের রচয়িতা তিনি। প্রথম রচিত ও প্রকাশিত বাংলা গ্রন্থ হল শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা নাটকটি হল প্রথম রচিত ও প্রকাশিত বাংলা গ্রন্থ। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য বলা হয় বীরাঙ্গনা কাব্যকে। বীরাঙ্গনা কাব্য যা লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত, এটি হল বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য। কৃষ্ণকুমারী। কৃষ্ণকুমারী বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি হল কৃষ্ণকুমারী। প্রথম বাংলা সনেট কবিতা হল বঙ্গভাষা। বঙ্গভাষা হল প্রথম বাংলা সনেট। বাংলা সাহিত্যের প্রথম সনেট সংকলন হল চতুর্দশপদী কবিতাবলী। চতুর্দশপদী কবিতাবলী হল বাংলা সাহিত্যের প্রথম সনেট সংকলন। প্রথম বাংলা প্রহসন হল বুড়ো শালিকের ঘাড়েরও। বুড়ো শালিকের ঘাড়েরও যা লিখেছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এটি হল বাংলা সাহিত্যের প্রথম বাংলা প্রহসন। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। BCS BANK সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।